নমস্কার, আমাদের সকালবেলা একদম ফ্রেশ দেখুন, প্রথম ভিডিও, ফ্রেশ ভিডিও। আমাদের এই চাপ তৈরি হচ্ছে দেখুন, চিকেন একদম প্রথম চিকেন চাপ তৈরি হচ্ছে। দেখুন কিভাবে চিকেন চাপ তৈরি করছি আমরা। এই চলে গেল আদা রসুন, দেখুন কাজু আর টমেটো বাটা দিয়ে দিলাম, গেল। এর মধ্যে আছে কাজু, টমেটো, পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন পেস্ট। এবার মশলা দিয়ে দেবো। এবার গোলমরিচ যাচ্ছে, ব্ল্যাক পেপার। এবার আমি দিয়ে দেবো ধনের গুঁড়ো, এই ধনে পাতার গুঁড়ো দিচ্ছি আমি। শুধু লাল লাল ঝাল ঝাল দেখতে থাকুন যে কিভাবে ফেলে দিচ্ছি দেখুন। লাল ঝাল চিকেন চাপ অলরেডি শুরু হয়ে গেল রান্না। তো দেখতে থাকুন গ্রেভিটা, যে কোনো কালার ছাড়া, সেন্ট ছাড়া কোয়ান্টিটি চিকেন চলে যাচ্ছে দেখুন। আরো কোয়ান্টিটি চিকেন চাপ দিয়ে দেওয়া হলো। তা এত পরিমাণে চিকেন চাপ দেখুন, লাল লাল ঝাল। ফাইনালি আমি এখন দিয়ে দিচ্ছি আমাদের ঘি। এই হলো একান্ত আপনের স্পেশাল ঘি চলে যাচ্ছে এইভাবে, এত পরিমাণে ঘি চলে গেল। এই চলে গেল আমুল বাটার, গোটা গোটা লেগ একান্ত আপন স্পেশাল, লাল লাল ঝাল ঝাল দেখুন। শুধু এবার প্লেটটা আমি তুলছি দেখুন। এই হলো লাল লাল ঝাল ঝাল চাপগুলো দেখুন। ও হো হো, দু পিস এরকম গোটা গোটা লেগ, ও কি লাগবে দেখুন, পুরো গোটা। ও বলে স্পেশাল চিকেন চাপ কোথায়? একান্ত আপন চাকদাতে। স্পেশাল স্পেশাল চিকেন চাপ Chakdaha AkantaApan। খেতে হলে কোথায় আসতে হবে? একান্ত আপন চাকদাতে। কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।